আমরা উপরে গেছি আমার কাছে সবকিছু ভিডিও প্রুফ আছে আমি সব আপলোড দিব সময় মতো আমি উপরে গেছি আলিশাকে নিয়ে কোলে দাঁড়ায় কেউ যায় জাস্ট আমি আমার আরিফ সামি এই কয়জন আমরা গেছি যাওয়ার পরবর্তীতে সেম ভাবে মানে এবার সুন্দর মতো আখিরামু ছিল ভিতরে আমরা গেট নক করছি গেট গেটের সামনে আসছে আসার পরবর্তীতে আমরা আমরা হচ্ছে গিয়া আয়াসের সাথে দেখা করার জন্য বাসায় গেছি উনি লিটারেলি আমাদের মুখের উপরে দরজা আটকে নেওয়া ডিভোর্স হয়ে গেছে সংসার নাই এই জায়গায় কোনো দেখা সাক্ষাতের কোনো ব্যাপার নাই কোনো কিছু নাই নানান রকম কথাবার্তা ও ভাষায় কথাবার্তা বলতেছে এর পরবর্তীতে এক পর্যায়ে আমি সেখানে কথাবার্তা বলছি ডিরেক্টলি আমি তাকে বলছি যে দেখেন আপনি যে বলতেছেন সংসার ভাঙার জন্য বা কোনো কিছু এই সংসার ভাঙার ব্যাপারে আপনি দেয় আমি ডিরেক্টলি বলছি যে আপনারা যখন থেকে আমাদের সাথে মেলা শুরু করছেন তারপর থেকে আমার সংসার ভাঙছে কেন ভাঙছে আমি কিছু ভিডিও প্রমাণ সহকারে আপলোড দিয়ে দেবো সময় মিরপুরে ওর বাসার আশেপাশে সবাই সবাই ভিডিও করতে সবাই আপলোড দিবে ওনারা কি করতে আর যেখানে আমরা সবাই ঘুরতে গেছিলাম সেখানেও বলছে যেহেতু আমরা মিরপুর আসছি আয়সার সাথে দেখা করে যাই এখানে আমরা সবাই আসছি আমরা এখানে রাজা মৌসুমী আসতে

যা কিছু সবকিছু ভিডিও প্রমাণ আছে এক পর্যায়ে আমি বলছি আমার এসে ব্লেম দিতেছে যে এত কিছু হয়ে গেছে এত নষ্ট এত সবকিছু ধ্বংস করার পরবর্তীতে এখন আমি যখন বলছি যে আমি যদি ধ্বংস করে থাকি সবকিছু যদি আমার জন্য হয়ে থাকে ঠিক আছে আমি আমার সন্তান নিয়ে গেলাম আমি ফার্স্টে বলছি যে আমি আমার সন্তানের সাথে দেখা করতে আসছি আমি আমার সন্তানের সাথে দেখা করতে আসবো এটা এটা থানা থেকেও বলে দেওয়া হয়েছে যে বাবা সন্তানের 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 সাথে সন্তানের সাথে দেখা করতে আসবো এটা সিম্পল ব্যাপার আমার সন্তানের সাথে আমি দেখা করতে আসবোই আমার সন্তানের সাথে আমি দেখা করতে যাওয়ার কারণে সবকিছু নষ্টই করে থাকি তাহলে আমি আমার সন্তান নিয়ে গেলাম আপনি যা করবেন করেন এই কথা বলে আমি আজকে নিচে পর্যন্ত নিয়ে আসছি নিচে আসার পরবর্তীতে সুন্দর মতো আদার্স মানুষ সবাই যখন হচ্ছে গিয়ে বলছে আমার মাথায় রাগ উঠে গেছে আমি রাগের মাথায় করছি যেটা সত্য কথা আমি রাগের মাথায় নিয়ে আসছি নিয়ে আসার পরবর্তীতে গাড়িতে যারা ছিল সবাই বসে এটা ভুল হইতেছে সুন্দর মতন মার কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে এই জায়গাতে লাইভে যায় নিয়ে আমি নিয়ে আসছি সন্তানই নিয়ে আসছি এটা না আমি এখনো থানার সামনে বসে আছি নাটকটা খুললো কান্না কাটি যে জানিয়ে না আমরা যাব আমাকে কেন বলল হ্যাঁ আলিশাকে নিয়ে আয় ও কেন বলল আমাকে যে হ্যাঁ আলিশাকে নিয়ে আয় মানে একটা মানুষ কান্না করলেই সবকিছুর সমাধান ভাই সবাই কান্না যে করবে সেই সবকিছুর সমাধান সেই সবচেয়ে সবচেয়ে পবিত্র মানুষ আর বাদ বাকি সবাই হচ্ছে ঘাসকাইটা চলে আর কিছু না আর কারো আর কেউ মানুষই না আমরা দুনিয়ার সবচেয়ে খারাপ আমরা সবকিছুর জন্য দায় এখানে এতগুলো মানুষ আমাদের সাথে তাহলে বাচ্চাটা কই আমরা এখানে কি করছি বাচ্চাটা বাচ্চা এখন ওদের কাছে কেন কেন নাটক করলো এই নাটকের মানে কি এই সিম্পল একটা ব্যাপার আমার সন্তানের সাথে আমি দেখা করব এই কারণে আমার সন্তানের সাথে দেখা করার জন্য আমার সন্তানের সাথে দেখা করার জন্য যদি হচ্ছে গিয়া মানে এইরকম সিন হয় তাহলে আমি কি বলবো তোমরাই বলো আমার জাস্ট বোঝাও যে না ভাই তোমরাই বলো যে বাচ্চারা বাচ্চার খোঁজ খবর রাখে না বাচ্চার খোঁজ খবর রাখলেও দোষ বাচ্চার খোঁজ খবর না রাখলেও দোষ সবকিছুতে দোষ ভিক্ষা

নিয়ে আমি বলার জন্য ফোন দিচ্ছি যে আমি আসছি দেখা করতে যাবো ফোন ধরে আসার পরবর্তী তার ফোন ধরে না কি হবে বাচ্চার সাথে দেখা না করতে

নিয়ে আসতে অস্বীকার করতে পারবি কেন বলছিলি যে আলিসা কে নিয়ে আসে মানুষ দুনিয়াতে সবকিছু যে যাই করুকটা কেন ভাই ই তিশার আহাত সবচাইতে খারাপ বাদ বাকি সবাই দুধে ধোয়া তুলসী পাতা কেউ কিচ্ছু করে না এখন তুমি কান্দো আমার ওই নাটক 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 করার জায়গা আছে না আমার কান্দো আমার সন্তানের সাথে দেখা করার জন্য যদি রকম কাহিনী হয় রকম সিনকেট করতে হয় আমি বাধ্য হইছি এমন অকাত্ত ভাষায় কথাবার্তা বলছে এমন এমন কাজ করছে ধাপ করে নিয়ে মুখের উপরে দরজা লাগাই দিচ্ছে না ডিভোর্স হয়ে গেছে ডিভোর্সের পরবর্তীতে কিসের কথা কিসের দেখা সাক্ষাৎ কিসের কথা আমি বলছি আমার সন্তানের সাথে দেখা করতে আমি আপনার মেয়ের সাথে দেখা করতে আসছি নাকি আমি গেছি ওর সাথে দেখা করতে

একদিকে বলবে সন্তানের ভরণ পোষণ দেয় না একদিকে যখন মীমাংসা হবে সন্তানের ভরণ পোষণ দেবে থানা থেকে বলে দেবে যে হচ্ছে গিয়া সন্তানের সাথে বাবা দেখা করতে পারবে সবকিছু মিউচুয়াল করার পরবর্তীতে দেখা করতে যাব তারপরে নাটক শুরু পরিবারের সাথে এগুলা কি যে মানে ছাগলামি ছাড়া আর কিছু হান্ড্রেড পার্সেন্ট ভাঙছে আমি তো বলে আসছি আমার আমি সব আমি বলে আসছি না আমার আমি জাস্ট লিটারেলি আজকে অবাক যে ভাই এটা কি হইলো আমি পুরো শখ হয়ে গেছি দুনিয়াতে সবকিছুর খারাপ আমি সবকিছুর জন্য দায়ী আমি আমি সংসার বাংছি আমার আমার জন্য সংসার বাংছে অমুক হয়েছে তমুক হয়েছে সবকিছুর জন্য আমি আর তৃষা মানে হচ্ছে কি দুনিয়ার সবচেয়ে খারাপ পারছেন আর বাদ বাকি সবাই দুধে দোয়া তুলসি পাতা দেখো না আমার সাথে কেউ প্রমোশনের কাজ করলে তারা খাইয়ে দিতে বলে অন্য ছেলেরে ও কত ভালো মেয়ে আমার আমার এই পুরান টপিক নিয়ে কথা বলার নিয়ে আমার কোনো কিছু না আমার কথা হচ্ছে যে আমি আমার সন্তানের সাথে দেখা করতে যাব। আমার সন্তানের সাথে দেখা করতে যাওয়ার জন্য যদি আমার আমার হেনস্থ হইতে হয় আমার কলার টান দেওয়া দৈরা নিয়ে আমার সাত মাঠ উলট পালট করে ফেলতে হয় আমার যদি মুখের উপরে দরজা লাগায় দেয় তাহলে দেখা করতেই বলছে কেন সন্তানের সাথে তাহলে পারমিশন দিছে কেন ভিক্ষা চাইছে কেন তাহলে সন্তানের ভরণ চাইছে কেন তখন বাপ ভরণ সময় বাপ না থানায় এসছে সারা জায়গায় ব্রাইডাল শুট করে এই যে পার্লারে গেছে কই বাচ্চা তো নেই নাই তাহলে থানায় আসার সময় বাচ্চা নিয়ে আসছে কেন মানে আমি জাস্ট কি বলবো এদিকে কান্নাকাটি কইরা নিয়ে আসে লাইভে চলে গেছে লাইভে চলে যায় নিয়ে আসে সবকিছুর জন্য মানে সবকিছুর সমাধান উঠে ফেলতেছে মানে একটা সিম্পল ব্যাপার সেই জায়গায় ছিলই না কি কাহিনী হয়েছে জানেই না হে লাইভে যায় কইতেছে আমি পোলা নেওয়া করছি কই আমি তো ঘটনা তো এই যে মিনিট আগের ঘটনা তো কই আমি তো এখনো বসামিরপুরে আয়াস কে দেখতে দিয়ে এত মানুষ নিচ্ছেন কি সবাই করেছি ঘুরতে বেরোয় ঘুরতে বেরোয় নিয়ে আমি যা দেখা করে আসছি আমি দেখা করতে গেছি পলকের মতো কথা বলো আমার কথা হচ্ছে যে যদি দেখা করতে নাই দেওয়া হয় সিনক্রেট যদি মানে এরকম সিনক্রেটই করতে হয় এরকম যদি মানে উল্টা পাল্টা কাহিনী করতে হয় তাহলে দেখা করার কাহিনী বলা নিয়ে এত কাহিনী করে লাভটা কি তাহলে কি কারণে থানা থেকে পারমিশন নেওয়া হইলা তারপরে কি কারণে হচ্ছে কি ভরণ পোষণের ব্যাপারেও গেল ভরণ পোষণ আমার কোনো সমস্যা নাই আমার সন্তান আছে ভরণ পোষণ আমি দেব কিন্তু আমার কথা হচ্ছে যেখানে কথা হইছে যে দেখা করতে পারবো কথা বলতে পারবো গত কয়েকদিন ধরে তো কথা বলতেছি কথা বলতেছি না তো আজকে দেখা করতে যাই না এমন অপমান করার কি আছে দেখা করতে যাবার অপমান করবা এগুলা চুপ করে বসে থাকবো আমরা আবার লাইভে যাই কান্না করবা কে নিয়ে গেছে তোর বাচ্চা মানে দুনিয়াতে सिंपেথি পাওয়ার জন্য যা কিছু মন চায় তাই করবো ভাই কান দাঁকাইটা খালি লাইভে গেলেই দুনিয়াতে सिंपেথি পেয়ে গেলাম শেষ আগে খারাপ বানাইলাম सिंपেথি পাইলাম দুইটা ব্রাইডাল স্যুট আরো বাড়লো প্রমোশন আরো বাড়লো লাইভ হয়ে গেল লাইফ স্টাইল ওই লাইফ হইবো না প্রথম ছিল না তখন তো বাপ মা রূপ ছিল না প্রথম কোন ভালো মেয়ে যে ভালো আছে ভালো লাইফ করতেছে সে কি দেখে বিয়ে করবে কেন ভাত খাইতে দেয় নাই ওর বোন ওর মা ওরে ওর বাপ না ওর বাপ সবসময় ভালোবাসে কয়েকদিন আমার কথা হচ্ছে এইগুলোর মানে কি এইগুলা কি প্ল্যানিং এগুলো প্ল্যানিং করে করা যে হচ্ছে কি বাচ্চা দেখতে আসবে সিনকেট করব তারপরে আহাদের মাথা গরম হয়ে যাবে আহাদ একটা সিনকেট করবে এরপরে লাইভে যাই আমি কান্না কাটি করব ফড়িউতে ছিলাম না ফড়িউতে চলে আসলাম আরে বালের লাইফ আমার নিয়ে নিয়ে যদি এমন কাহিনী করতে হয় এমন কিছু মানে এত নাটকীয়তা কেন ভাই

ভাই এত নাটকীয়তা এত নাটকীয়তা পারি না ভাই আমরা এত যদি ভালোবাসে মেয়েদের তাহলে বসে বসে খাওয়ালো না কেন মেয়েকে তো পরিশ্রম করাই কেন এই যে আটতলা বেয়েবে নামে প্রতিদিন একশো বার উঠে উঠেন এগুলো আমার কথা হচ্ছে যদি এই নাটকীয়তার দরকার ছিল মানে এটা কি ভিউ ব্যবসা এটা ভিউ ব্যবসা যে আহাত দেখতে আসবে আদের সাথে একটা রুট অ্যাটিটিউড হবে এরপরে আহাত চেপবে চে তার পরবর্তীতে একটা ডিসিশন নিবে নিলেই হচ্ছে কি আমরা কাইন্দা লাইভে যাব যাওয়ার পরবর্তীতে হয়ে গেল সব এইগুলা কোন ধরনের কি ভাই আমি একটা ছেলে মানুষ সবসময় চুপচাপ থাকি আমি আমার মাথা গরম মইলে আমি ঠিক থাকি আমার সাথে আজকে যে ব্যবহার করছে যে ব্যবহার করছে যে তুচ্ছ ব্যবহার করছে এটা আমি নিতে পারি নাই। দ্যাটস দ্য রিজন আমি বলছি আমার ছেলেদের আমি নিয়ে গেলাম নিচে পর্যন্ত নিয়ে আসছি আমার সবাই আমাদের গাড়ি সবাই বুঝাইছে তুমি কি পাগল হয়ে গেছো কি করতেছে এগুলো সুন্দর মতো সবাই মিলা দিয়ে দিছে না আমার ছেলেকে নিয়ে গেছে আমার ছেলেকে নিয়ে গেছে আমি পুরুষ মানুষ ভাই আমি কাপুরুষ না মানে চুপচাপ থাকি আমি আমি যদি খেপি আমি খেপলে আমি আমার নিজেরা কন্ট্রোলে রাখতে পারি না আমার কথা হচ্ছে আমার মুখের উপরে দরজা লাগিয়ে দিবেন আমার আমার আমি যা ইচ্ছা তাই বলবেন অক্ষাত্রাশায় কথাবার্তা বলবেন ছাট নিয়ে টানা করবেন

আমরা কি একজন গেছি আমি আর আহাত গেছি বাচ্চাদের নিয়ে আসবো আর কেউ দেখে নাই ভাই আমাদের সাথে কতজন মানুষ দেখছো আর ওইখানে কতজন মানুষ ছিল দেখছো কি একটা কথা কি একটা মানে আমি কি বলবো বুঝাইতে পারতেছি না আমি বলে নিজেই বুঝতেছি না বাল এমন একটা সিচুয়েশন করার কি মানে আছে ভাই কি প্রমাণ করতে চাইতেছে আসতে বলা দরকারই ছিল কি আমার

কান্না করতে তো পারি না কান্না করতে পারলে হয়তো অনেক কিছু অনেক কিছু অনেক কিছু হইতো মানে কান্না করতে পারলে অনেক কিছু হইতো আমি একটা ছেলে মানুষ বুক ফাইটা চিকার বেড়া কামতে মন আজকের এই রকম জন্য এইরকম করার কোন মানে নাই এরকম করার কোন কাহিনীই না এইগুলা নিয়ে এইগুলার জন্য এত কিছু এইগুলা নিয়ে মানে কাহিনী করে নিয়ে লাইভে যাওয়া এটা করা সেটা করা এগুলো কি ভাই কি পাশে নিয়ে গেলাম অপমান কইরা দিলাম হয়ে গেল

মানে এত পরিমাণ মানে সিনক্রিট মানুষ কিভাবে করে ভাই আমি সিন্ডিকেট করছি আমি ঠিক থাকতে না পাইডিকেট করছি আমি কোন পর্যায়ে যায়নি আমার মাথা গরম হয় এটা আমার পরিবারের ম্যাক্সিমাম মানুষ সবাই জানে আমি আমি খুব ঠান্ডা প্রকৃতির মানুষ এই যে আজকে আমি আজকে আজকে কথার পর কথা বলতেছি নিয়ে তোমাদের সাথে চিকার পারতেছি উল্টা পাল্টা গালিও দিয়া বসছি দু একটা কোনোদিন দেখছো আমার লাইভের সেনা কথা বলতে বা থেকে এত কথা বলছি আমি কোনো সময় আমি কোনো সময় নিয়ে গালাগালি করছি কোনো কিছুর মধ্যে আমি থাকি না কিন্তু তার পরবর্তীতে আজকে আমি পারতেছি না আমি না পাইরানি আজকে লাইভে আসছি আমি মানে এইগুলো আমার কল্পনার বাইরে ভাই এইগুলা করার কোন মানই হয় না দেখা করতে বলছে কেন এই যে এখন থেকে দেখা করবে না আবার লাইভে আবার লাইভে এসে সন্তানের সাথে এমন বাচ্চার বাপ যেন কারো না হয় এমন বাচ্চা যেন কেউ যেন এমন বাপ কেউ যেন না পায় মানে নানান কথা ভাই কই জামো ভাই আচ্ছা চলো আমি থানার কাছটা সেরে নি বুঝছো ওর বাচ্চা ওর কোন বাতারেশন নিছে এই খবর নিতে বলো ওরে ঠিক আছে নাকি ওর মা বেচ্চা খাইছে এরা দেখো ধরো টাকার জন্য এরা সব করে টাকার জন্য এরা সব করে এই আখির মা ঠিক আছে আখির মা যখন আখি আমাদের সাথে ছিল এরকম আমাকে বলছে যে ও যদি কোনো ভুল করে ওরা থাপ্পর মারবা ও ছোট তোমার সংসারে ও আসছে ঠিক আছে এইভাবে বলতো আমার কি সুন্দর তো দেখা করে আমার কথা আজকে ধর আলি নিয়ে আসতে বললো কেন আখি যে এই যে লাইফটা করলো একদম পার্লারে বসে সে কিচ্ছু বোঝে না দুধের ধর তুলসী পাতা আসতে বসে কেন আমাদের এত নাটক কিসের দরকার হ্যাঁ এত নাটক কিসের দরকার আর এই যে কিছু মানুষ বলো না যে আখে যাদের সাথে মিলে আমরা তাদের বিপক্ষের সাথে মিলি আমরা যখন ওই আখির সাথে রাজার এক্স ওয়াইফ আখির সাথে মিলছি তখন ওরা এই রাজাদের সাথে মিলছে আখি এই রাজারে ভিডিও কল দিছে যে আমরা একসাথে শুট করবো আসেন ওরা একসাথে মিলছে আমরা মিলবো রাজা যায় নাই কারণ রাজার সাথে আমার আগে থেকেই সম্পর্ক ভাই অনলাইনে কি দেখাইতে হবে সবকিছু এখন ওরা ডিভিসেস আসবে এখন ওদের সাথে সম্পর্ক কিন্তু আমি এগুলো বলি না যে আমার বলতে হবে না আমি যাদের সাথে মিলি তাদেরই বিপক্ষে যারা তাদের সাথে একই মিলে সব সময় আমি যে পেজে আগে কাজ করি সেই পেজে তারপরে ও কাজ করে এটা তোমার পেজ দেখলে ডেট দেখেই বুঝতে পারবা কিন্তু এগুলো নিয়ে আমি কথা বলি না কারণ তার ডিভোর্সেস এখন সেই ভালো সে নেশা করুক সে রাস্তায় নাচুক সে ব্যাটারদের সাথে থাকুক সেই ভালো কারণ সে ডিভোর্সই ঠিক আছে এটাই কথা আর এত গভীরে বলতে চাই না বাকি কথা আমরা আমরা খারাপ ভাই আমরা বহুত খারাপ দুনিয়াতে মানে স্বার্থপরতার ব্যাপার এই জিনিসটা মানে না শিখতে পারাতে আমরা যদি শিখতে পারতাম কিভাবে হয় তাইলে অবশ্যই লাইভে কান্না করতে পারতাম কেন তিসা কি এত কাহিনী হয়েছে এত কিছুর মধ্যে লাইভে কান্নাকাটি করতে পারতো না কত মেয়ে মানুষ আমি তো আমি তো জানি মেয়ে মানুষটা চাইলে কান্না করতেই পারে পানি বাইরে আরেক হাজবেন্ড এর থেকে হচ্ছে কাবিনের টাকা নেওয়ার জন্য থানায় যাইতাম আর বাচ্চা আমার কাছে এক বছর ছিল আমার বাচ্চা আর বাপের থেকে আমি এক টাকাও খরচ নেই নি বুঝছো ভিম না লাগে যারা সাইডে চলে আসছে তার টাকা কেন নিব কিসের জন্য নিব

আসতে হবে না পাশ থেকেই বলতে কখন থেকেই বলছে আসতে হবে না আসতে হবে না তো এটা জানানো হয়েছে যাবে জানতো না যে তা না কিন্তু ওইখানে যাওয়ার পরে কি হয়েছে সেইগুলো কোনো কিছু না খালি এতটুকু বলা হয়েছে তোর ছেলে নিয়ে চলে যাইতেছে আমি আহাত আমি কি কারণে আসে নিয়ে নিচে পর্যন্ত নিয়ে আসছি এইটুক মাথায় একটু চিন্তা করে দেখো যে আমি কেন এর আগেও তো যা দেখা করে আসতাম তখন তোমার এটা বলি আজকে আখি কেন কেন কল দেওয়া হয়েছে কথা বলা হয়েছে আমাদের বিষয়টা যে তোমরা সবাই জানো আমাদের ব্ল্যাক ম্যাজিক যে বিষয়টা আমাদের ভিতরের একজন থার্ড পার্সন যে হচ্ছে এই কাজটা করছে যেটা আখিও বারবার লাইভে ওনার কথা বলছে তারপর আমরা বুঝি নাই যে এই কাজটা উনিই করছে তারপর আমাদের সাথে ওনারা মানে পুরাই আমাদের ব্রেন ওয়াশ করে রাখছে এক প্রকার তো আমি আখিকে কল দিছি যে দেখ এখন তুইও শত্রু আমার আমি তোর শত্রু কিন্তু একদিনের জন্য তো আমাদের ভালো সম্পর্ক ছিল এটা তুইও জানো মানে হ্যাঁ ছিল আমরা তুই বারবার এই কথাটা বলছিস এটা কেন বলছো পরে বলে উনি করছে অনেক কথা বলছে পরে বলছে আচ্ছা ঠিক আছে এটা নিয়ে আমরা সামনাসামনি কথা বলি পরে বলছে আচ্ছা ঠিক আছে বাসায় আয় আমি বলছি আচ্ছা ঠিক আছে বলে তাহলে আলিসাকে নিয়ে আয় আমি বলে আচ্ছা ঠিক আছে আলিশাকে নিয়ে আসবো তো এর আলিশাকে নিয়ে আসছি ও আমাকে আসতে বলছে তারপরেও কিন্তু আমি ওর বাসার উপরে উঠি নাই কারণ আমার দাম আছে ভাই বলবে আর বাসায় চলে যাবো সেটা সবাই ঘুরতে গেছি দেখা করে যাও যে রাখিও বলছে তাহলে সামনাসামনি বলো যে কেন বলে উনি সংসার ভাঙছে এই কথাটা বারবারও কেন বলে এটা তুমি জানো ঠিক আছে তো এটা নিয়ে ভাই লাইভে যাই কান্দাকা আমার বাচ্চা নিয়ে যেতেছে মানে এগুলা কেমন কথা এটা হাস্যকর না যেখানে তুই আসতে বলছ তুই জান সবকিছু কিছু তোর অজানা না যেখানে বাচ্চাও আমরা নিয়ে আসি নাই আয়সকেও আমরা নিয়ে আসি নাই সেখানে কি আয়সকে নিয়ে ওর নিচে নামছে আমি আস্তে আসকে ওর থেকে কোলে নিয়ে আমি আখের আমাকে এভাবে বলছি আনটি এই না আপনি তো আমাকে চিনেন ও আখের মাথায় নিয়ে আসছে আমি কি আয়সকে নিয়ে যাবো কখনো আপনি ওর জানেন ও মার কাছে থাকবে একটা সন্তান তার মার কাছেই নিরাপদ কেন ওকে আমরা নিয়ে যাবো ও হয়তো বা কোনো সিনকেট হয়েছে বিধায় রাগের মাথায় নিয়ে আসছে সেখানে এসে মৌসুমীকে ধাক্কা দিচ্ছে এটা করতেছে অব ইচ্ছা করে ধাক্কা দেয় নাই ধাক্কা লেগে গেছে আয়সকে নিতে দেয়া তো এগুলার কি মানে কিন্তু তারপরে এটা আমি বুঝলাম না যে আখের লাইভে যে কান্না করার মানেটা কি ওকে ওরে জিজ্ঞেস করো তো পালে বলুক এই কথাগুলো হয়েছে নাকি হয় নাই আমি ওরা কল দিয়ে কথাগুলো বলছি নাকি বলি নাই এটা ওরে জিজ্ঞেস করো যে তিসা তোমাকে কল দিছিল তোমাদের কি কথা হয়েছিল বা কিছু হয়েছিল জিজ্ঞেস করো হ্যাঁ ও কেন তাহলে বললো আলিশা কেউ নিয়ে আসো কেন বলছে আমরা আজকে সবাই মিলে দেখতেছো গাড়ি এটা একটা বড় হাইস গাড়ি সবাই এখানে আমরা কয়জন চোদ্দ জন চোদ্দ জন মানুষ আমরা সেখানে আমরা কেন এখানে সবাই তো যদি আছে কে নিয়ে কি পানি করবো করব কে নিয়ে যায় ওর মায়ের কাছে থাকবে একটা সন্তান আমি আয়েসকে নিয়ে যাই কি করবো এখানে বলো এটা কেন নিব ওকে আয়াসের সাথে ওর বাবা দেখা করতে আসছে এখানে দাদি বলছে যে কোনো বাবা নাই নানি সরি কোনো বাপ নাই হ্যাঁ কোনো বাপ নাই আমি আমার সন্তানের সাথে দেখা করতে আসবো না আমার সন্তানের সাথে দেখা করার নাই তাহলে থানা যায় না কি কারণে মীমাংসা করা হয়েছে কেন হয়েছে মানে এগুলো কোনো কথা বাচ্চা নিয়ে গেছে আমি লাইভে যাচ্ছি মানে তুই কি জানতি না আমরা আমরা যে আসবো আজকে এটা কি তোর অজানা তুই যে লাইভ করলি কানতে কানতে অর্ধ উলঙ্গ অবস্থায় পার্লারে মানে চেঞ্জ করার সময় পাইলি না একদম এত সিরিয়াস ইস্যু হয়ে গেছে মানে এইসব নাটকের কি কাজ আচ্ছা চলো আমার থানার কাজটা হ্যাঁ এইসব এইসবের কি মানে বুঝিনা আমি সবার সামনে কথা হচ্ছে আমার কথা হচ্ছে ভাই আমি খারাপ ঠিক আছে তোমাদের সবার কাছে আমি খারাপ দুনিয়াতে আমি খারাপ আমি সবকিছুর জন্য ভাই ঠিক আছে এর থেকে বেশি আর কিছু আমার বলার নাই এই এই আজকের ব্যাপারটা আজকের ব্যাপারটার জন্য তোমাদের সবার কাছে তো আমি খারাপ হব আমি জানি খুব ভালো করে নিয়ে আমার জাস্ট কথা হচ্ছে যে এই রকম ইচ্ছাকৃতভাবে প্ল্যানিং করে নিয়ে মানুষের খারাপ বানানো এইগুলা আমরা তো লাইভ করবো না ও আমরা কিছুই বলবো না আমাদের সব ভিডিও আছে তোর মা ভিডিও ওরা ভালো ওরা দুধের ধর যে পেজ সাথে ওর শুরু হয়েছে আস্তে আস্তে সামনে আসবে আমাদের বলার দরকার নেই এটা ওই ভালো ও ভালো না খারাপ বুঝো নাই ভালো খারাপের এখানে প্রমাণের কিছু নাই আজকে জাস্ট এই জন্যই করা যে আয়াসকে আমরা নিয়ে আসি নাই এখানে শুধু শুধু করছে বুঝতে পারছো শুধু শুধু একদম একদম শুধু শুধু আর কিচ্ছু না ওর সিম্পথি দরকার ছিল এই জন্য লাইভ করছে কারণ ও নিজে আসতে বলছে আর কে গেছে উপরে ওর করো তো উপরে কে গেছে হ্যাঁ কেন বাসায় যাবো ওর ওই বস্তি বাসায় যাওয়ার ইচ্ছা কারো নাই আমাদের আমরা কেউ উপরেই উঠি নাই যে ও আলিশাকে কোলে করে নিয়ে গেছে আলিশাকে সাথে তাই আমি স্বামীকে দিয়ে গেছি কারণ আমার সন্তান ওখানে আমি ওদের চিনি ভালো করে যার জন্য আমার ভাইকে আমি দিয়ে দিছি যেখানে আরিফ মামাও ছিল আরিফ মামা এত বাচ্চার সাথে দেখা করতে আসছে বাচ্চা তাহলে ডিভোর্স হয়ে গেলে বাচ্চার জন্য খরচ নিবে কেন হাত পাইতা পাইতা থানায় এসা একটু সাহালি থানার সামনেই আমি আসছি থানায় এসেই তো কমপ্লেন করছে যে আমাকে দিচ্ছে না খরচ দিচ্ছে না আমার বাচ্চার খরচ দিচ্ছে না আমি অসহায় কিসের জন্য বলছে আবার থানায় এসানে উকিল একটা ই দেখায় আমার ওর ছবি দেখায় যে এক বউ কি ডিভোর্স দিয়ে আরেক বউ নিয়ে রং করে তাহলে বউরে যে বউরে ডিভোর্স দিছে ওই বউ আরেক বেটার সাথে নাচে কেমনে হ্যাঁ পার্লারে যায় মেকআপ করতে নাকি ওখানে শর্টস পরে নাচতে যায় কিসের জন্য নাচে থানা তো আর বাপের শুধু কিনা নিছে থানায় যে বাচ্চা একটা আছে নিয়ে সিম্পাথি কামায় থানায় আজকেও দেখি কি কত সিম্পাথি কামাইতে পারে থানার কাজ সাইরাই যাবো আজকে বুঝো নাই আগেই থানায় আসছি শাহালি থানার সামনে ও যে লাইভ করবে জানতাম এই জন্য আগেই থানায় আসছি যে বাচ্চাটা কোথায় তাহলে বুঝো নাই আচ্ছা চলো ওখানে চলে যাই যেখানে লেখা লাগবে তো এই মিথ্যা কথাগুলো না বললেও পারতি তোর বাচ্চা কেউই নিয়ে আসে নাই মিথ্যুকে